হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সকলে তোমরা? আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো। আমরা এর আগের ক্লাসে তোমাদের লাইন বাই লাইন অ্যানালিসিস, এই কবিতার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, কবি সম্পর্কে প্রত্যেকটা জিনিস জেনেছিলাম। তারপরে ক্লাসে আমরা জানলাম যে এর মেজর থিমস এবং সিম্বলগুলো। তো এবার আমরা জেনে নিব এর টেক্সচুয়াল যে তোমাদের যে টেক্সটের শেষের দিকে কিছু কোশ্চেন দেওয়া আছে, সেই কোশ্চেনের উত্তরগুলো কিভাবে লিখতে হবে, কি বলতে চেয়েছে, এবং সেই কোশ্চেনগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই জন্যই আমরা একটু আলোচনা করব টেক্সচুয়াল কোশ্চেনগুলো।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র 10 টাকায় পেয়ে যাবে bangla, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে class 12-এর ছাত্রছাত্রীদের জন্য থাকছে 400টির বেশি ভিডিও লেকচার, 600টির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর, সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা 6 মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র 10 টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
তো টেক্সচুয়াল কোশ্চেনের মধ্যে সব থেকে প্রথমে দেখো আমাদের একটা বইয়ের লাইন তুলে দিয়েছে, 2 মার্কসের কোশ্চেন, বইয়ের লাইন তুলে বলছে the plain states will be abandoned as giant dust balls. Plain states, plain states মানে তোমরা জানো, প্লেন স্টেটস বলতে এখানে বোঝানো হয়েছে সেই সব জায়গাগুলো, যে জায়গাগুলো এখনকার সমতল ভূমি, সেগুলো কি হয়ে যাবে? পরিত্যক্ত হয়ে যাবে। কিসে পরিত্যক্ত হয়ে কিসে রূপান্তরিত হবে? জায়ান্ট ডাস্ট বলস, মরুভূমিতে রূপান্তরিত হবে। তো বলছে why will the plain states be abandoned? তাহলে এই যে সমতল ভূমিগুলো অ্যাবান্ডন বা পরিত্যক্ত হবে কেন? তাহলে তোমরা প্রত্যেকেই যখন জানো, আমরা যখন কবিতা পড়লাম তখন আমরা এর কারণটা অবশ্যই বলে দিয়েছি, আরেকবার বলে দিচ্ছি যে এই সমতল ভূমিগুলো অ্যাবান্ডন হয়ে যাবে, পরিত্যক্ত হয়ে যাবে, কারণ হচ্ছে একটাই যে সেইখানে আর থাকার মতো জায়গা হয়ে সেটা থাকবে না। কেন? সেটা মরুভূমিতে রূপান্তরিত হয়েছে, মরুভূমিতে রূপান্তরিত হয়েছে। এই যে বিশ্ব উষ্ণায়নের ফলে চারদিকে তাপমাত্রা এতটাই বেড়ে গেছে যে সেখানে স্বাভাবিক উদ্ভিদ জন্ম নেওয়ার মতো আর নেই, সমস্ত উদ্ভিদ মারা গিয়েছে, শুধু কাঁটা জাতীয় উদ্ভিদ সেখানে আমরা দেখতে পাবো, এবং সেটা দিয়ে কিন্তু মানুষের জীবনযাপন চলবে না। তো তাই জন্য সেই জায়গা ছেড়ে মানুষজন দূর প্রান্তে চলে যাবে, নিজেদের জায়গা দূর প্রান্তে চলে যাবে বা মানব জাতির বিনাশ ঘটে যাবে। এবং এই যে প্লেন স্টেজটা যেখানে ভেজিটেশন হতো বা যেখানে চাষযোগ্য আগে জমি ছিল, সেই জমিটা চলে যাবে কোন সাইডে? চলে যাবে পোলের দিকে, মেরুর দিকে, আর্কটিক বা তোমার গ্রিনল্যান্ডের দিকে। আমাদের নেক্সট কোশ্চেন বলছে fill up again with people too poor to own car. আবার ভরে যাবে সেই জায়গাগুলো, মানে শহরগুলোর কথা বলছিল, সেই মানুষজনদের দ্বারা, উইথ পিপল, সেই মানুষজনদের দ্বারা, টু পোর, যারা অতি দরিদ্র, টু ওন কার, যাদের কাছে গাড়ি থাকবে না, তো তারা তখন কি করবে? বিভিন্ন ট্রামে ভিড় লাগিয়ে যাবে কিংবা হেঁটে বিভিন্ন কাজে যাবে। Why will the people be too poor? তাহলে মানুষজন কেন এত দরিদ্র হয়ে যাবে? মানুষজন দরিদ্র হওয়ার পিছনে কারণ একটাই থাকবে যে মানুষজনের কাছে টাকা থাকবে না, মানুষজনের কাছে ইনকাম সোর্স থাকবে না, জিনিসপত্রের দাম অত্যাধিক বেড়ে যাবে, সবজির দাম অত্যাধিক বেড়ে যাবে। কারণ গ্রিন হাউস এফেক্টের ফলে, এই গ্রিন হাউস এফেক্টের ফলে চারিদিকটা মরুভূমিতে রূপান্তরিত হয়ে যাবে। তো মানুষজনের কাছে তাই জন্য মানুষজন অতি দরিদ্র হয়ে যাবে। তারপর what does the poet mean by the word let them have the little time in the sun? কবি এই লাইনটার মধ্যে দিয়ে কি বলতে চেয়েছেন যে তাদের কাছে যে অল্প সময়, এই যে তারা যে শক্তিশালী, প্রভাবশালী, উজ্জ্বলতায় তারা যে দিন কাটাচ্ছে তাদেরকে কাটাতে দেওয়া হোক। তাহলে কবি এটার মাধ্যমে দিয়ে বলতে চেয়েছে, এখানে কিন্তু কবি আইরনি প্রেজেন্ট করছে, এখানে কবি মক করছে আমাদের সোসাইটিকে যে আমরা চোখ বন্ধ করে আছি, যে আমাদের হাত থেকে ক্ষমতা চলে যাচ্ছে, আস্তে আস্তে ক্ষমতা রূপান্তরিত হয়ে অন্যজনের হাতে চলে যাচ্ছে। সেই জিনিসটাই কবি এখানে বলতে চেয়েছে যে আমাদেরকে সচেতন হতে হবে, না যদি সচেতন হয় তাহলে কিন্তু আমাদের ক্ষমতা আমাদের হাত থেকে অন্য হাতে হস্তান্তরিত হয়ে যাবে। How will it affect the public, এবং এটা কি করে মানুষজনের, সাধারণ মানুষের উপর এফেক্ট ফেলবে? Mention any four events. তাহলে সাধারণ মানুষজনের উপর কিভাবে ফেলবে, যে দেখতে পাবো আমরা ওইখানে যে সাধারণ মানুষজন কি করছে, কাজে যাওয়ার সময় হেঁটে অথবা যেতে হচ্ছে বিভিন্ন ট্রলিতে করে, কেমন ভাবে ভিড় করে। একটা হলো। তারপরে আরেকটা ইভেন্ট কি হতে পারে, যে মানুষজনকে তাদের কাজের অতিরিক্ত সময়, মানে কাজ করার পরেও সপ্তাহে একদিন করে দিতে হবে, সপ্তাহে একদিন করে কি দিতে হবে, সময় দিতে হবে। কিসের জন্য সময়টা দিতে হবে? বিভিন্ন সরকারি ভবনগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, মেরামতের কাজ করার জন্য। এটা হলো দ্বিতীয় উদাহরণ। তৃতীয় উদাহরণ এরকম হতে পারে যে মানুষজন নিজেদের ক্ষমতার হস্তান্তরিত হবে। মানুষজন বাড়ির সামনে যে বিভিন্ন সুন্দর সুন্দর গাছগুলো, ফুলের গাছগুলো লাগায়, সেই জায়গাতে মানুষজনকে সেখানে নিজেদের সবজি লাগিয়ে রাখতে হবে নিজেদের পেট চালানোর জন্য। হলো। তাহলে এইভাবে আমরা বলতে পারি এই চারটে কোশ্চেন, ছোট কোশ্চেন যেহেতু আমরা এগুলোকে 25 থেকে 30 ওয়ার্ডের মধ্যেই লিখবো, তার বেশি কিন্তু এগুলো বড় করা যাবে না। নেক্সট বলছে আমাদের 6 মার্কসের কোশ্চেন, বলছে mention three major themes in Carl Dennis poems the greenhouse effect, comment on the theme of nature's resilience in the poem. তাহলে এখানে আমরা কিন্তু বেশ কিছু থিম দেখতে পাচ্ছি। তো থিমগুলোর মধ্যে একটা থিম আলোচনা করতে পারছি, থিম কিন্তু আমরা অলরেডি এগুলো আলোচনা করেছি, আমাদের থিমস পার্টটা দেখলে তোমরা কিন্তু বুঝতে পারবে। সেখানে অনেক কটা থিমের আলোচনা করা আছে, যে কোনো তিনটা থিম নিয়ে তোমরা আলোচনা করলেই চলবে। নেক্সট বলছে comment on the theme of economic disparity in the greenhouse effect. তাহলে ইকোনমিক ডিসপ্যারিটি কিভাবে তৈরি হচ্ছে সেখানে, যে যারা মধ্যবিত্ত শ্রেণী তাদের হাতে কিন্তু আর টাকা থাকবে না। তো টাকা যখন থাকবে না তখন তারা কি করবে, তাদেরকে কিন্তু আরো বেশি খাটাখাটনি করতে হবে, তাদেরকে আরো বেশি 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 করে বাড়ির সামনে মধ্যবিত্ত শ্রেণী দরিদ্র হয়ে উঠবে। তো দরিদ্র হয়ে উঠতে গেলে তখন কি হবে, তাদের ক্ষমতা, যাদের কাছে টাকা ছিল, আজকের দিনে যেই দেশগুলো সুপার পাওয়ার বা যাদের কাছে খুবই ক্ষমতা আছে, তারা তাদের ক্ষমতা রূপান্তর হস্তান্তরিত হয়ে যাচ্ছে, হস্তান্তরিত হয়ে অন্য দেশের কাছে চলে যাচ্ছে। তাহলে ইকোনমিক ডিসপ্যারিটি একটা, ইকোনমিক ব্যালেন্সটা নষ্ট হচ্ছে। তারপর what is the author's aim in writing the poem? তাহলে এই কবিতা লেখার পিছনে আমাদের অথারের এমটা কি, তার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য একটাই, যে সাধারণ মানুষকে সচেতন করা, সাধারণ মানুষকে সচেতন করে বলে দেওয়া যে আমরা যদি এখন যদি সচেতন না হয়, ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যতে কিন্তু আমরা আর সচেতন হওয়ার সময় সুযোগ কিছুই পাবো না। আমাদেরকে এখনই সচেতন হতে হবে। সচেতন না হলে আমাদের অবস্থা কিন্তু অবশ্যই খারাপ হতে চলেছে। আমাদের পরিবেশের অবনতির সঙ্গে মানুষজনের অবনতি, আর্থিকভাবে, পলিটিক্যাল ভাবে সব দিক থেকেই আমাদের অবনতি অনিবার্য। What events will supposedly take place according to the poet in the poem? তাহলে দেখো কি কি ঘটনা ঘটতে পারে। তাহলে আমরা সব ঘটনায় দেখলাম। প্রথমত কি হবে যে আজকের যে জায়গাগুলো উর্বর, যে জায়গাগুলো চাষযোগ্য, সেই জায়গাগুলো রূপান্তরিত হয়ে যাবে সেই মেরু অঞ্চলের জায়গাগুলো যেখানে চাষ এখন করা সম্ভব নয়, এবং এই যে রূপান্তরিত হয়ে যাবে, আমাদের মোট কথা হলো আমাদের পুরো কবিতাতে আমরা যা দেখছি প্রত্যেকটা জিনিসই এখানে দেওয়া যাবে। তাহলে এক হলো যে উর্বর জমি অনুর্বরতায় পরিণত হবে, মরুভূমিতে পরিণত হবে, এটা একটা উদাহরণ। তারপরে আমাদের যে বাড়ির সামনে যে আমরা বিভিন্ন গাছ লাগাচ্ছি, সেই গাছগুলোর বদলে, সুন্দর গাছগুলোর বদলে আমাদেরকে লাগাতে হবে সেখানে বিভিন্ন ধরনের সবজির গাছ। তাহলে দ্বিতীয় উদাহরণ। তৃতীয়ত হলো রাস্তার দুই ধারে যে বিভিন্ন আমরা এলম গাছ লাগাই কিংবা আরো অন্যান্য গাছ লাগাই, বড় বড় গাছগুলো, সেগুলোর পরিবর্তে আমাদেরকে সেখানে লাগাতে হচ্ছে কি ফলদায়ী গাছগুলোকে। তো এই ধরনের এফেক্টগুলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এগুলোর উত্তর তোমাদের অবশ্যই তোমরা অ্যাপ থেকে পেয়ে যাবে, তোমরা অবশ্যই খুব ভালোভাবে দেখো, তারপর কোনো রকম কনফিউশন হলে আমাকে অবশ্যই জানাবে। আজকের ক্লাস এই অবধি। আশা করছি প্রত্যেকে খুব ভালোভাবে মন দিয়ে ক্লাসগুলো করো। যারা আগের ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নিয়ে তারপরে এই ক্লাসটি দেখো।